মজনু তো লাইলির গলির কুত্তা দইরা পায়ে চুমা দিতেছে।
মজনু তো লাইলির গলির পায়ে চুমা দিতেছে।
তো বলতেছে মজনু পাগল হইলেও তো একটা কোয়ালিটি থাকে, তুই তো কোয়ালিটি ছাড়া পাগল।
বলতেছে মজনু পাগল হলেও তো একটা কোয়ালিটি থাকে, কোয়ালিটি ছাড়া পাগল।
কুত্তার পায়ে কোনোদিন কেউ চুমা দেয়? কুকুরের পায়ে?
কুকুরের পায়ে
তুই কি বুঝবি?
তুই কি বুঝবি?
বললে বুঝবি?
বললে বুঝবি, বল দেখি বুঝতে পারি কিনা।
বল দেখি বুঝতে পারি কিনা। ঈসা গাহে গাহে কোহে লাইলা রফতাবু, খামকা চুমা দেই না, এই কুকুরটা লায়লার গলিতে থাকে, যেই গলি দিয়া লায়লা আটে এও আটতো ওই গলি দিয়া হাঁটে।
চুমা দিই না, গলিতে থাকে, লায়লা হাঁটে, এও আটকে ওই গলি দিয়া লায়লার পায়ের মধ্যে আর পাও পড়ছে না,
তো লায়লার পায়ের মধ্যে আর পাও পড়ছে না, এই জন্য ওর পায়ে চুমা দিয়ে আমি লায়লার পায়ে চুমা দিতেছি।
লায়লার পায়ে চুমা দিতেছে।
ও যুবক, চোদ্দ তারিখে ফুল দেওয়ার লেগা পাগল হয়ে যাও, থার্টি ফার্স্ট নাইটে রাত মানানোর জন্য দেওয়ানা হয়ে যাও, আর তোমার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ এখনো চোখের পানি ঝরাইতেছে রওজায় আতহার।
ও যুবক,
বিশ্বাস হয় না? চলো আমার সাথে, আমি লোক দেখায় দিব তোমাকে।
দেখায় দিব তোমাকে,
চলো আমার সাথে, আমি তোমাকে দেখায় দেব।
আমি তোমাকে দেখায় দেব।
এখনো চোখের পানি ঝরায়।
চোখের পানি ঝরায়,
দুনিয়ায় যতদিন ছিল ততদিন ঝরাইছে, মৃত্যু লগ্নে আল্লাহ সান্নিধ্যে চলে যাবে তখনও জড়াইতেছে, এখনো জড়াবে।
ঝরাইছে,
আবুল্লাহ সমরকান্দি বলে কবর থেকে কানতে কানতে উঠবে। আমার তো মনে হয় আমার জাতির দিলের ভিতরে দিল নাই, পাথর পাথর পাথর। নাইলে দিল কেন কাঁপবে না, চোখ দিয়ে পানি কেন এই কথার পরে ঝরবে না যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কিয়ামতের রাজা, আল্লাহ মালিক বটে, রাজা আমাদের নবীজি। আমাদের নবীজি বলছে লেওয়াউল হামদি বিয়াদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহর ঝান্ডা আমার হাতে থাকবে, আমার হাতে। আল্লাহ ফখর কোনো গৌরবের বিষয় না।
গৌরবের বিষয় না।
সারা দুনিয়া চিৎকার দিবে নফসি নফসি, আর বলবে হিসাব কিতাব শুরু হোক। আল্লাহ তাকায়ও দেখবেন না, আল্লাহ অপেক্ষা করবে বন্ধু চাবে কখন, আমি নামবো কখন। চিৎকার দিতে দিতে পঞ্চাশ হাজার বৎসর পার হবে, চিৎকার দিতে দিতে সময় গড়ি কাইটা যাবে। এক সময় মনে উঠবে যে আমাদের চিৎকারে কোনো কাজ হবে না, যতক্ষণ পর্যন্ত রাজা সেজদায় না পড়বে। তো আমাদের নবীজির কাছে আসবে আর বলবে কিছু একটা সিদ্ধান্ত হয়ে যাক, আর এই কষ্ট সহ্য হয় না, দুজক হইলে ভালো, জান্নাত হইলে ভালো, আরো ভালো, এই কিয়ামতের মাঠের কঠোরতা আর সহ্য হয় না। তখন আল্লাহ রসুল বলবে আনা লাহু আহলু, আমি এটার অধিকার রাখি। তখনই সেজদায় পড়বেন আর আল্লাহ বলবে ইরফাক রাসাক, বন্ধু উঠান মাথা নামতেছি, অপেক্ষাই তো ছিলাম, আপনি চাইবেন কখন আমি নামবো কখন।
ওই রসুল যে কিয়ামতের দিন কবর থেকে উঠবে কানতে কানতে।
ওই রসুল কানতে কানতে
আবুল সমরকান্দি রহমতুল্লাহ লেখছেন উঠবে, বাকি লম্বা হাদিস বললে তো ওলামায়ে কেরাম সইতেও পারবে না, অনেকে আঙ্গুল উঠায় দিবে।
রহমতুল্লাহ উঠবে, সইতেও পারবে না, আঙ্গুল উঠে দিবে।
আজকেই ফেসবুকে লেখালেখি শুরু করবে যে উনি এটি পায় কোত্থেকে, হুম কিতাব তো পড়ে না, যেটি পড়ছে ওটির ভিতরে পায় নাই মানে দুনিয়ার সব জায়গায় আর নাই, কিতাব এখানেই শেষ, উনি পায় কোত্থেকে?
পায় কোত্থেকে? হুম, তো পড়ে না, সব জায়গায় আর নাই, কিতাবে এনি শেষ, পায় কোত্থেকে?
তো যেটুক আছে ওটুক বলতেছি, বাকিটা বলবো না।
বাকিটা বলবো না।
আবুল সমরকান্দি রহমতুল্লাহ লেখছেন কবর থেকে উঠবে, ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, চোখে পানি আর মুখে চিৎকার থাকবে, জিবরিল আইনা উম্মতি, আমার উম্মত কই?
থেকে উঠবে, পানি আইনা আমার উম্মত
ময়দান তো পুরাই খালি দেখি, আমার উম্মত।
পুরাই খালি দেখি আমার উম্মত।
জিবরিল আলাইহিস সালাম সান্ত্বনা দিবে, এখন পর্যন্ত জমিনের উপরে কেউ উঠে না আপনি ছাড়া, না কোনো নবী, না কোনো রসুল, না কোনো উম্মত, না আপনার উম্মত, কেউ উঠে না, আপনাকে প্রথম আমরা উঠাইতে আসছি,
সান্ত্বনা দিবে, কেউ উঠে না, না কোনো না কোনো উম্মত, না আপনার কেউ উঠে নাই, আপনাকে প্রথম আমরা উঠাইতে আসছি,
আপনাকে প্রথম নিয়ে বসাবো।
প্রথম নিয়ে
কোথায়? মাকামে মাহমুদে নিয়ে যাবেন, কিন্তু চেয়ারে বসবেন না, হাত রাইখা দাঁড়ায় থাকবেন।
মাকামে মাহমুদ নিয়ে যাবেন, চেয়ারে বসবেন না, হাত রাইখা দাঁড়ায়।
আল্লাহ বলবে বন্ধু বসেন, বলছে না, আমি তিন জায়গায় যে ছুটে ও আবার বসবে কি করে, আর আমাকে বসায়া কি করতে চান?
বন্ধু বসেন, বলছে না, ও আবার বসবে কি? আমাকে বসায় কি করতে চান?
আমাকে বসায়া, ডাকায়া একটা শব্দ আছে, আল্লাহর জন্য এটা শোভনীয় না।
আমাকে বসায়া আল্লাহর জন্য এটা শোভনীয়।
ডাকায়া শব্দ বুঝবেন? বলবো?
বুঝবেন? বলবো
ডাকায়রা বলে না চামে চামে, হুম, আমারে বসায় কি করতে চান?
চামে চামে
চুপে চুপে আমার উম্মতের হিসাব কিতাব সেরে ফেলতে চান? আমি বসবো না, আমি তো অঙ্গীকার দিয়ে আসছি হাউজে কাউসারের উম্মতের সাথে সাক্ষাৎ করব।
আমি বসবো না, দিয়া হাউজে কাউসারের উম্মতের সাথে সাক্ষাৎ করব।
উম্মত অপেক্ষা করুক, আমি এটা চাই না, আমি যে আগে অপেক্ষা করব।
আমি যে আগে অপেক্ষা
উম্মত আসতে দেরি, আমি নিজের হাতে পানি পান করাইতে দেরি করব না।
আমি নিজের হাতে পানি পান করাইতে দেরি করব না।
তারপরে মিজানের কাছে যাব, পাল্লা সামনে না ঝুঁকলে আমি হাত উঠায়া ওই পর্যন্ত চাইতে থাকবো যতক্ষণ পর্যন্ত পাল্লা না ঝুঁকবে।
মিজানের কাছে আল্লাহ সামনে না ঝুঁকলে আমি চাইতে থাকবো পাল্লা না ঝুঁকবে।
আর আপনি তো আমাকে বলছেন এই সাল তো তা চাইলে দিবেন, সুপারিশ করলে মঞ্জুর করবেন।
তো আমাকে বলছেন সাল চাইলে দিবেন, মঞ্জুর করবেন।
ওই রসুলকে আমরা কি দিছি?
রসুলকে আমরা কি দিছি?
কি দিছি আমরা?
কি দিছি বলেন, কি দিছি?
বলেন কি দিছি? আপনাদের বিবেকের কাছে বিচার, আর কারো কাছে না।
বিবেকের কাছে বিচার,
বলেন আমরা কি দিছি?
বলেন আমরা কি দিছি?
যুবক তুমি বলো তুমি কি দিছ?
তুমি বলো তুমি কি দিছি?
মা বোনদেরকে জিজ্ঞাসা করতে চাই আমরা কি দিছি নবীকে?
চাই আমরা কি দিছি নবীকে?
আমি তো কয়েকটা দেখাইলাম, কয়েক ডজন দেখানো যায়।
কয়েকটা দেখাইলাম, কয়েক ডজন দেখানো যায়।
হ্যাঁ, হায় হায় হায়, যে রসুলের কারণে মার পায়ের নিচে জান্নাত পাইছি।
হ্যাঁ, হায় হায়, মার নিচে জান্নাত পাইছি,
শাফি রহমতুল্লাহ আলাইহি পাও টিপতেন আর জান্নাত পায়ে চুমা দিতেন, তালুতে মা কাইপা উঠতো, বলতো বেটা আমার পায়ের তালুতে পবিত্র ঠোঁট।
আর জান্নাত চুমা দিতেন, পা উঠতো, পবিত্র ঠোঁট।
বলছে না তো, না তো, না তো, তাইলে আমি আমার জান্নাতে চুমা দিয়ে স্বাদ নিতেছি, স্বাদ।
বলছে না তো, না তো, না তো, তাইলে আমার জান্নাতে চুমা দিয়ে
যে মার পায়ের নিচে জান্নাত, মেয়ের পায়ের নিচে, মেয়ের কাছে জান্নাত।
পায়ের নিচে জান্নাত, কাছে জান্নাত।
হ্যাঁ, যে রসুলের কারণে এক করবেন একশো দশ পাবেন।
হ্যাঁ, রসুলের কারণে করবেন একশো পাবেন কত?
কত? হ্যাঁ, কোন উম্মতকে একের বদলায় এক দিছে, দশ দেয় না।
দিছে দশ দেয় না,
কত? একের বদলায় দশ কার জন্য পাইতেছেন?
তার জন্য পাইতেছেন।
হ্যাঁ, আপনি আর আমি কি দিছি?
আপনি আর আমি কি দিছি?
নিজের বিবেককে প্রশ্ন করেন।
বিবেককে প্রশ্ন করে
শুধু দশ দিয়ে তো আল্লাহ রাজি করতে পারে না, দশ দেওয়া দশ বলার সাথে সাথে আল্লাহ রসুল হাত উঠায় বলছে জিদলি উম্মতি, আল্লাহ মাত্র দশ দিলেন, দিলেনটা কি?
রাজি করতে পারে না। সাথে সাথে হাত উঠে বলছে সিদলি উম্মতি, দশ দিলেন, দিলেনটা কি?
একটু বাড়ায় দেন না। আল্লাহ কয় একশো।
আল্লাহ কয়েকশো,
কত?
কত?
আবার কয় একশো মাত্র, তো আল্লাহ বলে সাতশো।
একশো মাত্র। আল্লাহ বলে সাতশো।
আরে কোরআনে আছে, জিজ্ঞেস করেন, হুজুরদেরকে জিজ্ঞেস করেন।
জিজ্ঞেস করেন, ওদেরকে জিজ্ঞেস করেন,
ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, সাতশো।
মিয়াতু হাব্বা, সাতশো, একটু বাড়ান যায় না?
আর একটু বাড়ান যায় না? তা আল্লাহ বুঝা ফেলছে, বন্ধু সংখ্যা বললে আপনি বাড়াইতেই বলবেন।
বলছে বন্ধু বললে আপনি বাড়াইতেই বলবেন।
তো আল্লাহ একবারে বইলা দিছে বেগারে হিসাব, হিসাব ছাড়া দিন। এইবার তো খুশি, এইবার তো খুশি, হ্যাঁ এইবার তো খুশি।
এইবার তো খুশি, এইবার তো খুশি, এইবার তো খুশি।
যে রসুলের কারণে আল্লাহর এরকম ব্যবহার পাইলেন।
ব্যবহার পাইলেন,
আমি একটা হাদিস দিয়ে বুঝাইতে চাইতেছি, আল্লাহ ব্যবহার করে, রসুলের কারণে আল্লাহর এরকম ব্যবহার পাইলেন।
আল্লাহ ব্যবহার করে ব্যবহার পাইলেন।
একটু আগেই বলছি আল্লাহ ব্যবহার করতেছে কেন? বন্ধুর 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 বন্ধু বন্ধুর আমারও
কেন বন্ধুর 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 আমারও
এই উম্মত আল্লাহ রসুলের প্রিয়, আল্লাহ রসুলের
রসুলের প্রিয়, আল্লাহ রসুলের
তো আল্লাহর রসুল আল্লাহর বন্ধু, উম্মত রসুলের বন্ধু, তো উম্মত আল্লাহর বন্ধু।
রসুল আল্লাহর বন্ধু, রসুলের বন্ধু, আল্লাহর
এরকম প্রিয়,
এরকম প্রিয়,
একটা দিলে এরকম ব্যবহার।
এরকম ব্যবহার।
আল্লাহ নিজে বলতেছে লাউ বালাগাত যুনুবুকা ইনানাস সামা আমা আশরাকতা বি ফাস্তাগফারতানি ফাগাফারতু লাকা ওয়ালা উবালি।
আল্লাহ নিজে
ও উম্মতে মুহাম্মাদি, তোমাদের সাথে আমার এরকম ব্যবহার, একজনের গুনাহ দিয়া যদি সৌরজগৎ ভরা দাও, ব্যাক করে যদি উপরেও চলে যায়, হাত উঠাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না।
উম্মতে মুহাম্মদী, তোমাদের সাথে আমার এরকম ব্যবহার, ঘোড়া করে চলা যায়, হাত উঠাইতে দেরি,
হায় হায়, চলেন একটা হাদিস মনে উঠলো বলেই দিই, যে রসুলের কারণে এটা পাইলেন।
একটা হাদিস মনে উঠলো বলেই এটা পাইলেন।
কানতেছে, বলতেছে কান্দেন কেন?
কান্দেন কেন?
উম্মত, এক বছর আগে তওবা করলে মাফ,
উম্মত বছর আগে তওবা করলে,
মরার এক বছর আগে।
এক বছর আগে জিবরিল পারবো না, এক মাস আগে তাও পারবো না, এক সপ্তাহ আগে তাও পারবো না, একদিন আগে তাও পারবো না, চব্বিশ ঘন্টা
কয় জিবরিল পারবো না, কয়েক মাস আগে তাও পারবো না, কয়েক সপ্তাহ আগে কয় তাও পারবো না, কয়েকদিন আগে কয় তাও পারবো না, চব্বিশ ঘন্টা পারবে না আমার উম্মত।
পারবে না আমার উম্মত।
পারবে না, কিন্তু চোখের পানিও থামে না।
পারবে না, পানিও থামে না।
আল্লাহ বলতেছে হাত্তা ইউগারগের, এখন তো পারবে।
আল্লাহ রাস্তা এখন তো পারবে।
কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত মাপ চাইলে মাফ করে দিব। যে রসুলের কারণে এটা পাইলেন, ওনার জন্য কি করলেন?
এটা পাইলেন, ওনার জন্য কি করলেন?
শুধু মুখে বলতেছেন এশক, হুম, রাগ হয় না, শুধু মুখে মুখে এশক, তাইলে তো ওই কথাই সত্য হইল, বগল মে ইট মুহ মে শেখ ফরিদ,
মুখে বলতেছেন এশক, রাগ হয় না, মুখে মুখে এশক, কথাই সত্য হইল। মোহমে শেখ ফরিদ,
বগল মে মুহ মে শেখ ফরিদ, মুখে মুখে রাগ হয় না।
বলমে মোমে মুখে মুখে রাগ হয়।
ভাবেন, মৃত্যুর আগে ভাবলে রাস্তা খুলবে যে ওই রসুলরে কি দিলাম, যার জন্য এত কিছু পাইলাম।
পাবেন আগে রাস্তা ওই রসুলরে কি দিলাম, এত কিছু পাইলাম।
কোন উম্মতকে এই কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ দেন নাই।
পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ দেন।
আরে এই উম্মতরে তো কিয়ামতের দিনও সুযোগ দিবে।
দিনও সুযোগ দিবে।
কি কি দিবে?
কি
কি কার কারণে দিবে?
কার কারণে দিবে?
বন্ধুর কারণে।
বন্ধুর কারণে।
একটা দেখাইতেছি, বড়টা সবচেয়ে, এই উম্মতকে বন্ধুর কারণে কিয়ামতের দিন আমাদেরকে মাঠে দাঁড় করাবে না, পাশে পক্ষে স্টেজে দাঁড় করাবে, স্টেজে পাশে পক্ষে সাক্ষী হিসাবে স্টেজে দাঁড় করাবে।
এটা দেখাইতেছি বড়টা সবচেয়ে বন্ধুর কারণে মাঠে দাঁড় করাবে না, পাশে পক্ষে স্টেজে দাঁড়, পাশে পক্ষে কি হিসাবে স্টেজে দাঁড় করাবে।
সুহাদা আলান নাস। যেই নবীর কারণে এত বড় মর্যাদা পাবো, তারে আমরা কি দিলাম?
মর্যাদা পাবো, তারে আমরা কি দিলাম?
নবীজির কারণে তো এক নেকি দিয়ে এই উম্মত পার হবে,
উম্মত পার হবে,
নেকি ছাড়াও পার হবে।
ছাড়াও পার হবে,
কি এক নেকি দিয়ে পার হবে?
নেকি দিয়ে পার হবে।
একজনের এক নেকি থাকবে আর আরেকজনের এক নেকি দরকার হবে।
নেকি দরকার হবে।
আল্লাহ ওরে ছেড়া দিবে, যা এক নেকি নিয়ে আয়, দেখি কিয়ামতের মাঠে কে দেয়।
মাঠে কে দেয়?
তো সবার কাছ থেকে ঘুরা নৈরাশ হয়ে যখন ফিরবে, তো অপরিচিত একজন ডাকবে, এদিকে
যখন ফিরবে অপরিচিত একজন ডাকবে এদিকে,
যাবে, বলবে চেহারার এই অবস্থা কেন? বইলা কি লাভ হইব, তোমার তো চিনি না।
বলে কি লাভ হবে, তোমার তো চিনি না,
জাগরে চিনি তাদের কাছে বলতে বলতেই তো চেহারার এই অবস্থা।
এই তো চেহারার এই অবস্থা,
কারে বল না পাগলা, কাজও লাগলেও লাগতে পারে, পচা শামুকেও পাও কাটতে পারে, বল।
লাগতে পারে, লাগতে পারে বল,
তো জিদের ঠেলায় কইব একটা নেকি লাগবে, একটা নেকি। তাইলে কি? তাইলে আমার জান্নাত।
তাইলে আমার জান্নাত।
তো যাবে হাত দিবে আর এক নেকি বাইর করে কইব লয়া যা ভাগেন থেকে, এক নেকির লিগে চেহারার এই অবস্থা, গেলি এন থেকে।
গেলি থেকে
তো তো পায়া খুশিতে আত্মহারা হয়ে ছুটে আল্লাহর কাছে আসবে।
আল্লাহর কাছে এত সুখী নেকি পেয়ে গেছি, পাশ
আল্লাহ বলবে এত সুখুশি, কয়েক নেকি পেয়ে গেছি, পাশ। আল্লাহর সামনে দাঁড়ায় বলবো পাশ, এক নেকি নিয়ে আইছি।
আল্লাহর সামনে দাঁড়ায় এক নেকি নিয়ে
তা আল্লাহ বলবে এক নেকি কে দিল?
নেকি কে দিল?
ভাবছেন কেয়ামতের মাঠে আপনিই আছেন আর কেউ নাই?
আপনি আছেন,
আল্লাহ বলবো ওরে ডাইকা নিয়ে আয়।
ওরে ডেকে নিয়ে আয়।
তো ডাইকা আসবো, বলছে আল্লাহ ডাকে, নেকি দিলাম বিপদেও পড়লাম, এতক্ষণ তো দূরে খাড়ানো ছিলাম, বালাই ছিলাম।
আল্লাহ ডাকে, ছিলাম বালাই ছিলাম।
তো যাওয়ার পরে আল্লাহ জিজ্ঞেস করবে, কিরে নেকি দিলি কেন?
নেকি দিলি কেন?
তো ওর ভিতরে বাবায়া পড়বো, বাপ।
বাবায়া পড়বো।
বাপ বোঝেন না?
বাপ বোঝেন না, দেখেন না বাপ
দেখেন না বাপ? হ্যাঁ, কি মহল্লার ছেলের বাপ তো মহল্লায় অন্যরকমই থাকে, ঠিক না?
কি থাকে, ঠিক না?
কি কন?
কি কন?
হ্যাঁ, তো বাবলো কইব আসেই তো একটা, কি কামে লাগবো আমার?
হ্যাঁ, কি কামে লাগবো?
ওর কামে লাগতেছিল, লাগায়া দিছি, নষ্ট করে কি লাভ?
লাগায় নষ্ট করে কি লাভ?
আল্লাহ বাপ দেখা বলবে আমার চেয়ে বড় দাতা হইতে চাস, ঠিক না?
দাতা হতে চাস, ঠিক না?
হুম, যেটা পাশ হয়ে গেছে ওরে কইব খুশ বিয়া দিয়া খি কাওয়াদ খুলিল জান্নাত, যা দুটাই জান্নাতে যা, আমার চেয়ে বড় দাতা হইতে দিব না। এটা কার কারণে পাইব? কার কারণে? মুহাম্মাদুর, বলেন না মুহাম্মাদুর, ওনার কারণে পাবে।
পাবে।
ওনার জন্য আপনি কি করতেছেন?
ওনার জন্য আপনি কি করতেছেন?
কি করতেছি, কতটুকু করতেছি?
কতটুকু করতেছেন?
আজকে তো নির্যাতিত এই জন্যই, এই জন্যই তো আল্লাহ রসুল বলছে একদিন চিৎকার দিয়া বলছে, সায়াতি আলা উম্মতি জামান ইউহিব্বুনা খামসা ওয়া ইয়ানসাউনা খামসা।
জাতি তো এই জন্যই রসুল বলছে একদিন
একদিন আসবে আমার উম্মত সবকিছু বইলা আমি কি করছি, কি করতেছি, কি করব।
আমার উম্মত কি করব আছেন নবীজির কারণে।
আজকে বাইচা আছেন নবীজির কারণে। বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
কোরআনের আয়াত দিতেছি, বলছে আমার উম্মতকে সমূলে ধ্বংস করেন না।
আয়াত দিতেছি,
তো বলছে বন্ধু কিভাবে করব, আপনি এদের মাঝে থাকবেন, আপনার উম্মতকে সমূলে ধ্বংস করব তো করব কি করে?
ধ্বংস করেন না, আপনি এদের মাঝে থাকবেন, তো করবো কি করে?
আপনি বলবেন নবীজি কই আমাদের মধ্যখানে আছে?
আমাদের মধ্যখানে
আরে আমাদের মধ্যখানে নাই, মদিনা মুনাওয়ারায় বা হায়াত রওজায় আতারে আছে, আমাদের মধ্যেই তো আছে।
তো আছে,
সালাম দিলে ওইখানে দাঁড়ায়া সালামের জবাব দেয়, সামনে দাঁড়াইলে উম্মতকে চিনে।
দাঁড়াইলে উম্মতকে চিনে,
এই জন্যই তো বাইচা আছি, নাইলে কবে সাইজ করে দিত।
সাইজ করে দিত।
উম্মতের বিরুদ্ধে আল্লাহ নিজেরটা সইতে পারে, কিন্তু বন্ধুরটা সইতে পারে না।
সইতে পারে,
বন্ধুরটা নিজেরটা সয়া নিবে, কিন্তু বন্ধুরটা সইবে না।
সয়া নিবে, সইবে না।
আপনি জানেন না কেমন বন্ধু,
জানেন না কেমন বন্ধু,
আপনি জানেন না, একটা দিয়ে প্রমাণ নিতে পারেন।
প্রমাণ নিতে পারে।
অনেক নবীর সাথে আল্লাহ কথা বলছে জমিনে রেখা, কিন্তু বন্ধুর পালা যখন আসছে বলছে না বন্ধু, জমিনে রেখা কথা বলা চলবে না, তাইলে বন্ধুত্বের পরিচয় হবে না।
কথা বলছে জমিনে রেখা, যখন আসছে বলছে না বন্ধু, জমিনে রেখা কথা বলা চলবে, পরিচয় হবে না।
বন্ধুত্বের পরিচয় তো ওই সময় হবে কবা কাউসাইনি আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা।
সময় হবে
আরশের উপরে উঠে আসেন, পাশে বসেন, আপনি আমাকে দেখবেন, আপনি বলবেন, আমি আপনাকে দেখব, আর আপনি আমি বলবো। এটা হবে বন্ধুত্বের পরিচয়। উম্মতে মুহাম্মাদি যেই রসুল আরশে যায় আমাদেরকে ভুলে নেয়,
আমাদেরকে ভুলে নেয়,
আরশে যায় ভুলে নেয়। আল্লাহ সালাম দিছে বন্ধুকে, মনটা খারাপ হয়ে গেছে, আল্লাহ বুঝা ফেলছে মন কেন খারাপ, যে আমাকে তো সালাম দিলেন আমার উম্মত। আল্লাহ বলে আজীব আজীব তো এইখানে উম্মত, জমিনে উম্মত, সব আকাশে উম্মত, সব জায়গায় উম্মত, আরশের উপরে উম্মত, আমার পাশে বয়ে উম্মত। লানত আমাদের জিন্দেগির উপরে। যুবক, তোমাদের পায়ে হাত দিয়া বলি, মনে চায় বুঝাইতে বুঝাইতে জানটা দিয়া দে, তারপরও যদি আমার জাতি বসত, বলছে উম্মত যদি এই টেবিলে না ওঠে তো কোথায় উঠবে?
যদি আমার জাতি বসত, না উঠে তো কোথায় উঠবে?
এখন যদি উম্মত না উঠাই তো কোথায় উঠাবো? এরকম কাছে হব তো হব কবে? এরকম নিরিবিলি হব তো হব কবে? এরকম পরিবেশ হবে তো হবে আর কবে? এরকম নৈকট্য পাবো তো আর পাবো কবে? এই জন্যই তো উম্মত উঠাইছি, যার কারণেই তো আপনি আত্মাহিয়াতের ভিতরে পড়তে পারেন ও আলা ইবাদিল্লাহিস সালিহিন।